এই যে আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khaled Hasan Milu. আপনারা যদি আমাদের এই যে একটা ভাই আসছে, প্রবাসী ভাই, ওনার একটা হাত দেখেন আপনারা যে হাতে কীরকম বড় একটা ফোলা, হ্যাঁ, এবং ওনার দুইটা হাত পাশাপাশি করে রাখেন, দুইটা হাত দেখেন, দুইটা হাতেরই ফোলার যা অবস্থা, এই হাত দেখে কি মনে হচ্ছে যে এটা একটা নর্মাল হাত? মনে হচ্ছে না, একটা জায়ান্ট মানে দৈত্যের মতো একটা হয়ে গেছে না? আচ্ছা, তো অনেকেই লাইপোমার যেটা গুরুত্বপূর্ণ চিকিৎসা, লাইপোমার ক্ষেত্রে অনেকে চিকিৎসাতে দেরি করে, চিকিৎসা করতে চায় না। আপনার এটা দেখেন ছোট ছিল না, তাহলে আমরা যদি আর্লি স্টেজে করে ফেলতাম, এই যে দেখেন আপনার রক্তনালিকাগুলো চাপ খেয়ে কি অবস্থা হয়েছে, এবং আপনার এখন কয়েকটা ব্যথাও করে, হ্যাঁ।
হ্যাঁ, অনেক ছোট ছিল। হ্যাঁ।
তাহলে এই যে লাইপোমার যে এরকম একটা কমপ্লিকেশন হয়, হ্যাঁ, দেখতে একদম খারাপ লাগে, তারপরে লাইপোমাগুলোর কারণে ব্যথা হয়, কষ্ট হয়, এবং আপনি একটা মন থেকে বলেন তো যে আপনি কতদিন কি যেন বলে হাফ হাতা শার্ট পরেননি, আপনি জাস্ট এইটা বলেন, হ্যাঁ, হাতটা একটু এরকম করেন, পরছেন কখনো?
হাফ হাফ হাতা শার্ট আমি কখনো পরি নাই। আর আমি যদি পরতে যাই মনে করেন যে আমার অনেক মানে নিজের থেকে মানে একটা আনইজি ফিল হয়, কারণ অনেকজনে দেখে অনেক খারাপ মন্তব্য করে, বলে যে এটা দেখতে খুব খারাপ, এটা কি হয়েছে না হয়েছে এটা নিয়ে উল্টা পাল্টা বলে।
কখনো পরিনি। হুম হুম হুম, কী হয়েছে না হয়েছে, হ্যাঁ, এটা নিয়ে উল্টাপাল্টা কথা বলে।
হ্যাঁ,
এবং আপনার এই যে যে এইটা এটা কারণে তো আপনি খালি গায়েও হতে পারেন না, হ্যাঁ।
খালি গায়ে হতে পারে না, ফুল হাতা শার্ট পরতে হয়।
আচ্ছা, আমি তাহলে শুধু আপনাকে এইটুকু অ্যাসুরেন্স দিচ্ছি যে জাস্ট আফটার সার্জারি আপনার হাত যেরকম নর্মাল একদম সেরকম হয়ে যাবে, এবং এটার কোনো রিস্ক নাই। আমরা যে এই অপারেশন করব জিরো পার্সেন্টও রিস্ক নাই, আমরা ওনাকে ফুল অজ্ঞানও করব না, গল্প করতে করতে আমাদের সার্জারি হয়ে যাবে। ক্লিয়ার একদম ইনশাআল্লাহ, ঠিক।